নানা কর্মসূচির মধ্য দিয়ে শুক্রবার রাজ্য জুড়ে পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। এদিন সকালে নিজের সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটির সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পতাকা উত্তোলন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন তার দপ্তরের কর্মকর্তা ও কর্মীরা। পরে রাজ্যবাসীর উদ্দেশ্যে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তা প্রদান করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গোটা দেশের সঙ্গে এগিয়ে যাচ্ছে ত্রিপুরাও, এক্ষেত্রে পথ দেখাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
और हमारा राज्य भी, हर राज्य, त्रिपुरा खाली नहीं है, सभी राज्य अभी जिस तरह आगे बढ़ रहा है, ये खाली संभव हुआ माननीय प्रधानमंत्री जी के कारण। और मैं आज पूरा त्रिपुरावासी को, देशवासी को ये उनासीतम जो इंडिपेंडेंस डे, इस उपलक्ष्य में सबको मैं बधाई देना चाहता हूँ, अभिनंदन करना चाहता हूँ। Thank you.
এদিন সকালে একটি সীমিত পরিসরে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসটির সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এরপরেই আসাম রাইফেলস ময়দানে উনআশিতম স্বাধীনতা দিবসের রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.